গাইবান্ধা সাঘাটায় বন্যায় ভেঙে যাওয়া পূর্ব আমধির পাড়া বটতলা ব্রিজের সংস্কার না হওয়ায় ঝুঁকি নিয়ে চলাচল করছেন পথচারীরা। চলাচলের জন্য ভাঙা ব্রিজের ওপর বাঁশ ও কাঠের সাঁকো তৈরি করেছেন স্থানীয়রা। যানবাহন ও যাত্রীদের চাপে সাঁকোটি নড়বড়ে ও ঝুঁকিপূর্ণ হয়ে পড়ায় তা মরণ ফাঁদে পরিণত হয়েছে। গাইবান্ধা থেকে ফারুক হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে মিথিলা নাজরিনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গাইবান্ধার সাঘাটা উপজেলার হলদিয়া ও জুমারবাড়ি ইউনিয়নের কয়েক হাজার মানুষ চলাচলের পথ হলদিয়া পূর্ব আমধিরপাড়া বটতলার এই সড়ক। ২০২৪ সালের বন্যায় সড়কে এলজিইডি নির্মিত কালভার্টটি ভেঙে পড়ে ও দুপাশের মাটি ধসে যায়। অপরিহার্য যাতায়াত পথ হওয়ায় ভাঙা কালভার্টের উপর দিয়ে বাঁশ ও কাঠ দিয়ে হাঁটার জন্য সাঁকো তৈরি করেন স্থানীয়রা। তবে এর উপর দিয়ে ইজিবাইক, অটোরিকশা, মোটরসাইকেল ও ভ্যান চলাচল করছে ঝুঁকি নিয়ে।
গাড়ি নিয়ে আসা, হুন্ডা নিয়ে আসা, তাই হাত ভেঙে যায়, পা ভেঙে যায়।
এই ব্রিজটা পার হতে কখন যে জীবন যাবি এ নিজেও করতে পারবে।
সেদিনকে গাড়ি উল্টেছিল, ব্রিজটাও ভাঙ্গা, আর পানি এলে তো চলার মধ্যে কোনো পরিস্থিতি নাই।
যদি ভাত নিয়ে যাবে, কোনো রুগী নিয়ে যাবে হাসপাতালে, তবু কান্দে করে আনতে হয়, নিয়ে এসে এই পাশ থেকে ভ্যানে উঠাতে হয়।
তা আমাদের দ্রুত গতি এই ব্রিজটা আমরা মেরামত চাই।
খালি গাড়িটা আনি, তারপর আমরা কলতে দুক দুক করে আমরা কোন জানি পড়ে যাই।
ঝুঁকি নিয়ে চলাচলের পাশাপাশি মালামাল পার করায় পণ্য পরিবহনের ব্যয়ও বেড়ে গেছে।
এই ইউনিয়নের প্রায় ৪টি গ্রামের মানুষ এই দুটি রাস্তা ব্যবহার করে। এই দুটি রাস্তা ব্যবহার করতে আমাদের প্রায় লোক সংখ্যার যে অবস্থান, প্রায় 10 থেকে 12 হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করে এবং বিভিন্ন যে যানবাহনে যে মাল আনা নেওয়া করবে সেটা থেকে আমরা বঞ্চিত আছি। ডিসি মহোদয় এবং প্রশাসন বা সরকার মহোদয়কে বলবো আমাদের এই দুটি রাস্তা যাতে দ্রুত গতিতে এবং ব্রিজ যাতে করে দেওয়া হয়।
এলজিইডি জানিয়েছে, বরাদ্দ পাওয়া গেলেই ব্রিজের কাজ শুরু করা হবে।
ওখানে কিন্তু এখন পাইল ব্রিজ করতে হবে। আমরা এইটার জন্য সকল প্রস্তাবনা, আমাদের একটা ফ্লাডের বন্যার জন্য একটা প্রকল্প আছে, সেই প্রকল্প আমাদের জরুরি ভিত্তিতে আমাদের সদর দপ্তর থেকে চাওয়া হয়েছিল। আমরা সেই সকল তথ্য আমরা দিয়ে দিয়েছি। এখন আমাদের যখন এইগুলো আমরা বরাদ্দ পাবো, যত দ্রুত আমরা বরাদ্দ পাবো আমরা তত দ্রুত এটা নির্মাণ করে দিয়ে জনগণের দুঃখ লাঘব করার চেষ্টা করব।
হাজারো মানুষের দুর্ভোগের কথা বিবেচনা করে নতুন ব্রিজ নির্মাণ করার দাবি এলাকাবাসীর। Mithila Naznin, Channel I.